Guys আসসালামু আলাইকুম। আপনারা যে টাকাটি দেখতে পাচ্ছেন এখানে পঁয়ষট্টি হাজার টাকা। এই পঁয়ষট্টি হাজার টাকা আমরা আজকে দিতে যাচ্ছি একজন অসহায় ফ্যামিলিকে তার ঈদ উপহার। তার ঈদ উপহার দেওয়ার জন্য এই পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত থাকুন, দেখেন কি হয়।
আচ্ছা, আপনারা তো ফোন দিয়ে আনলাম, এখন আপনি আমরার কাছে, আমি আমরার কাছে মানে কি আশাবাদী বা কি তো আপনি ফেসবুকে যে ভিডিওটা দিছিলাম, ভিডিওটা মনে হয় পাঁচ ছয় হাজারের মতন ভিউ হয়েছে।
কোনো টাকা আসে
ফেসবুকে কোনো বিকাশে কোনো টাকা টোকা আপনার নাম্বারে আসে নাই না?
না ভাই, আমার মোবাইল শিওর।
শিওর? হ্যাঁ, চেক করতে পারি?
আসেন আসেন, চেক করতে পারেন।
দেখি একটু চেক করে আপনার মোবাইলটা। আপনার বিকাশ পাসওয়ার্ডটা কত কোন চাই?
Two double two double three zero.
আপনার মোবাইলে বিকাশে আছে আট টাকা কত পয়সা, তার মানে আসে নাই না?
জি না।
আচ্ছা যাই হোক, আপনার সত্যবাদী মানুষ, আপনি আসে নাই। ঠিক আছে, চলেন আপনারা আজকে আমরা একটা সারপ্রাইজ দিই, সারপ্রাইজ দিতে যাই।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আপনার রিক্সার জন্য আপনার একটা ভিডিও করছিলাম, আপনার এই কোনো টাকা টোকা আসে নাই। চলেন আজকে আপনার একটা রিক্সা কিনে দিয়ে দিই, চলেন আমরা দেখি।
ইনশাল্লাহ।
এই যে সানমুন ব্যাটারি, আপনার কোন রিক্সাটা এখানে পছন্দ দেখেন। চাচা চলো, এই এই যে এই যে এই যে আমার চাচা, চাচার কাছে এই যে টাকার ব্যাগ, উনি বুঝতে পারছিল না যে উনি বুঝতে পারছিল না ওনারা যে আজকে আমরা রিক্সা কিনে দেবো। এখানে পঁয়ষট্টি হাজার টাকা আছে। এখন দেখি রিক্সার দাম কত। চাচা রাখেন আপনি, দেখি রিক্সার দাম কত, তারপরে আজকে আপনার রিক্সা কিনে দিতেছি। চলেন, কোন রিক্সাটা আপনার ভালো লাগে, আপনার কোনটা ভালো লাগে আপনি দেখেন,
এটাই ভালো লাগে।
আপনি ভালো করে চেক করেন, চেক করে দেখেন।
চেক করে দেখো ভালো হবে।
আপনার কাছে লাইট দেন তো দেখি। চাচা কি আপনি এখানকার এই দোকানের?
জি
হ্যাঁ, এই রিক্সাটা কি রেডি আছে?
জি, এটা কমপ্লিট।
কমপ্লিট?
হ্যাঁ, শুধু ওয়ারিংটা করে দিলেই না।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। কিছু কম টম নিবেন না?
কম কিছু হবে, ব্যাটারি কি জাত নেবো সেই হিসাবও দেখা।
হবে। হ্যাঁ
ব্যাটারি তো দুই তিন জাতের ব্যাটারি আছে, যেটা নিব সেটা দেখা কম বেশ করে তো অবশ্যই দেবো।
হ্যাঁ, কম বেশ করে দিবেন না? তা আমরা যদি চাই এই আধা ঘন্টার ভিতরে এটা রেডি হয়ে যাবে রিক্সা না?
আধা ঘন্টার ভিতরে দেবো, হ্যাঁ, সর্বোচ্চ আধা ঘন্টা।
সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে রেডি হয়ে যাবে। ঠিক আছে, আপনি আপনি এটা রেডি করেন যান। আর আপনি আপনার রিক্সাটা ভালো করে বুঝা দেখেন, আপনি সুন্দরভাবে দেখেন আপনার পছন্দ হয়েছে কিনা বা ভালো হয়েছে কিনা, দেখে আপনি এটা আপনি দেখেন। আমরা কথাবার্তা বলতেছি এখানে, বইলা
জি।
কালার চেঞ্জ করবো আমি, কালার।
কালার টালার কালার নিয়ে পছন্দ বা কি পছন্দ, আমরা কেন কথা বইলা রেট ফিক্সড করে আমরা টাকা দিয়ে দিচ্ছি।
ডিজিটাল মিটার লাগাই দেবো,
কি দিবেন?
Digital meter.
ঠিক আছে, আপনি গাড়ি চয়েস করেন, আমরা এখানে কথা বলতেছি। আসেন আমরা কাউন্টারে যাই।
আসছিলাম ওনার জন্য একটা রিক্সা নেওয়ার জন্য, তো আপনার একটা রিক্সা চয়েস করছি, যেটা চয়েস করছি এটা তো আপনি দেখতে পারতেছেন।
জি জি,
এই রিক্সাটার প্রাইস কত?
এটা আমরা বিক্রি করি আটষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
আসলে
এটা ব্যাটারি ওয়াইজ দাম আপনার। এখন যেহেতু আপনারা আসছেন, একজনের দান করবেন, এখানে আপনার আমি কমে রেখে দেবো। এটা পঁয়ষট্টি হাজার টাকা করে আপনাদের জন্য ফিক্স রাখবো, না আর কম না, শুধু আপনাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তার চেয়ে কিছু কম পারবেন
এবং ব্যাটারি খুবই ভালো ব্যাটারি দিয়ে দেওয়া হইতেছে, কারণ
না। আটষট্টি হাজার টাকা যদি হয় তাহলে পঁয়ষট্টি যদি রাখেন তাহলে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা আপনার আমি ডিসকাউন্ট দিচ্ছি।
না, আমরা কিন্তু একজন অসহায় মানুষের জন্য এটা।
হ্যাঁ, ওটা আপনারা এসে বলার জন্য আমি আপনাদেরকে এই ডিসকাউন্টটা দেওয়া হয়েছে, কারণ আমার প্রফিটের অংশটা পুরোটাই ছেড়ে দিচ্ছি।
জি জি আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনি ঠিক আছে, আপনি বলে দেন ওনাদেরকে গাড়িটা রেডি করে দেওয়ার জন্য।
হ্যাঁ, গাড়ি আমার মিস্ত্রিরা বলে দিচ্ছি, গাড়িটা রেডি করে দিবেন, ঠিক আছে?
তো জি আচ্ছা, তাহলে আমি আপনাদের চাচা টাকাগুলা দিয়ে দেন ওনারে। আমরা এই যে টাকাগুলা দিচ্ছি, টাকাগুলা এক এক হাজার টাকা এই যে আপনার দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, এখানে পঁয়ষট্টি হাজার টাকা আপনি টাকা পাইছেন।
ত্রিশ, চল্লিশ আর পঁচিশ, পঁয়ষট্টি হাজার। ওকে ওকে ভাই, thank you.
তো ওনাকে জি ধন্যবাদ আপনারে।
হ্যাঁ ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
এই যে ওনার জন্য আপনিও সাহায্য সাহায্য করছেন, এবং ওনার রিক্সা যাবতীয় কোনো জিনিসপত্র যদি কোনো সময় নষ্ট হয়, যতটুকু সেফ রাখা যায় আপনি চেষ্টা করবেন আপনি সেফ রাখার।
ওকে ভাই, অবশ্যই অবশ্যই।
আপনারা সবার সহযোগিতায় আজকে একটা অসহায় ফ্যামিলির মুখে হাসি ফুটলো। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।